আপনার ব্যস্ত লাইফে কিংবা হঠাৎ করে মেহমান চলে আসলে কখনো কখনো দরকার হয় সহজ কোনো রেসিপির। ব্যস্ত লাইফের সহজ কিছু রেসিপির সিরিজ করে দেখাবো আপনাদের। আজকে থাকছে প্রথম পর্ব। স্বল্প সময়ে একদম কম দামি উপাদানে এর চেয়ে ভালো রেসিপি আর হয় না। জাস্ট এই নিয়মটা ফলো করে একবার রান্না করবেন, যথার্থটা নিজেরাই বুঝে যাবেন। শুরুতে একটা বাটিতে রান্নার চাল নিয়ে নিচ্ছি। আমি 2 কাপ রান্নার চাল নিয়ে নিলাম। আমি নর্মাল যে রান্নার চাল সেটাই নিয়েছি, আপনারা চাইলে এখানে পোলার চালটাও নিতে পারেন। 2 কাপ চালের সাথে হাফ কাপ মুসুরির ডাল নিয়ে নিচ্ছি। চাল এবং ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে হাতে যদি সময় থাকে 10-15 মিনিট মতো ভিজিয়ে রাখবেন, আর হাতে সময় না থাকলে জাস্ট ধুয়ে নিয়ে স্ট্রেনারে পানিটা ঝরিয়ে নেবেন। চুলে একটা প্যান বসিয়েছি, 2 টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। 6-7টা মিডিয়াম সাইজের আলু জাস্ট ছুলে নিয়েছি। এরপরে হালকা একটু হলুদ এবং লবণ মাখিয়ে নিয়েছি। আলুগুলোকে লাইট ব্রাউন করে ভেজে নিতে হবে। আলুগুলোকে 3-4 মিনিট ভাজা হয়ে গেছে, একটু ব্রাউন কালার চলে আসা শুরু হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে 4টে ডিম এটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এরপরে হালকা করে ডিমগুলোকে একটু কেটে নিয়েছি, সেই সাথে হালকা একটু হলুদ লবণ মিশিয়ে নিয়েছি। ডিমটাকেও আলুটার সাথে একটু ভেজে নিতে হবে। তো এগুলো হয়ে গেছে, উঠিয়ে নিব। চলে আসলাম মূল রান্নায়। চুলে একটা প্যান বসিয়েছি, 3 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিব। দিচ্ছি 2 টুকরো দারুচিনি, হাফ চা চামচ গোলমরিচ, 3টে এলাচ, 4টে মতো লবঙ্গ এবং একটা তেজপাতা 2 ভাগ করে নিয়েছি। মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম। দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। তো এখন এখানে হাফ কাপ পানি দিয়ে দিব যাতে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। আর এখন দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া এবং 1 চা চামচ হলুদের গুঁড়া। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে। তো এখন এখানে সেই শুরুতে পানি ঝরিয়ে রাখা চাল এবং ডালটা দিয়ে দিব।
চাল এবং ডালটাকে খুব ভালোভাবে ভুনে নিতে হবে। সুন্দরভাবে ভুনে নিলাম। এখন এখানে দিয়ে দেব পানি, তবে অবশ্যই গরম পানি। চাল এবং ডাল মিলায় 2.5 কাপ নিয়েছি। আমি এখানে গরম পানি দেব টোটাল 6 কাপ, যেহেতু আলুটা সিদ্ধ হতে হবে। ভেজে নেওয়া ডিম এবং আলুটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি 5-6টা কাঁচামরিচ। কাঁচামরিচের মাথাটা একটু হালকা করে কেটে দিয়েছি। 0.75 টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম, তবে লবণটা অবশ্যই আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। যারা ব্যাচেলর কিংবা বিবাহিত ব্যাচেলর, আবার অনেকেই চাকুরিজীবী থাকেন, বাসায় রান্না করতে হয়, তো এটা হচ্ছে ঝটপট একটা শাহী রান্না। ইভেন বাসায় যদি মাছ মাংস না থাকে, মেহমান আসলে এভাবে রান্নাটা করে দেবেন, সম্মান বেঁচে যাবে। ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর চুলার জালটাকে মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি নিয়ে আসবো। মিডিয়াম টু লো হিটে ডিম খিচুড়িটাকে প্রায় 15 থেকে 20 মিনিট মতো রান্না করে নিলাম। দেখুন পানিটা শুকিয়ে আসছে। এই পর্যায়ে একটু ঘি অ্যাড করতে পারেন, এটা অপশনাল, দিতেই হবে এমনটা না। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি জাস্ট হাফ টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। আলতো হাতে একটু নেড়ে দিতে হবে। আমরা রান্নার অলমোস্ট শেষ পর্যায়ে ঢাকনাটা আবার লাগিয়ে দিব। আর চুলার জালটাকে এই পর্যায়ে একদম লো করে দিব। একদম লো হিটে খিচুড়িটাকে প্রায় 5-7 মিনিট মতো দমে রেখেছিলাম। দেখুন লুকটা। হাতে সময় কম কিংবা বাসায় অনেক সময় মাছ মাংস অ্যাভেলেবেল থাকে না, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে একটা পারফেক্ট রেসিপি। দেখুন এবার ফাইনাল লুকটা। খিচুড়িটা থেকে এই পরিমাণ ফ্লেভার আসছে যে যেটা বলে বোঝানোর মতো না। তো যাই হোক, আশা করব রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।